প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapon's Math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আজ আমরা তিন দশমিক এক অনুশীলনীর এক নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, এখানে এক নম্বর অঙ্কে বলা আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো উক্ত যে অঙ্কগুলো আছে এগুলো আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তো দেখো, এখানে আমরা হচ্ছে বর্গ নির্ণয়ের দুটি সূত্র জানি, একটি হচ্ছে A plus B all square equal আমরা জানি A square plus two A B plus B square, এবং হচ্ছে A minus B all square equal হচ্ছে A square minus two A B plus B square. অর্থাৎ একটি প্লাসের সূত্র জানি আমরা, একটি মাইনাসের সূত্র। এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা উক্ত অঙ্কগুলো সমাধান করব। তো যেহেতু প্রথম ক নম্বর অঙ্কটি দেখো বলা আছে যে two A plus three B, এটির বর্গ নির্ণয় করতে হবে, তাই আমরা এখানে প্রথমে লিখেছি two A plus three B. যেহেতু বর্গ নির্ণয় করতে বলেছে তাই আমাদের আগে বর্গ যে চিহ্নটা অর্থাৎ স্কয়ার সেটি আমাদের দিতে হবে, এবং সাইডে লিখে দিচ্ছে আমরা বর্গ করে। যেহেতু বর্গ করতে বলেছে তাই আমরা বর্গ চিহ্ন দিয়ে দিলাম। এরপর দেখো যে বিষয়টি সেটা হলো টু এ কে যদি আমরা এ ধরি আর থ্রি বি কে যদি বি ধরি, তাহলে এখানে একটি সূত্র আমরা ফেলাইতে পারি, যেটা হচ্ছে A plus B all square. তাহলে A plus B all square equal আমরা কি জানি এ স্কয়ার, এ বলতে কে টু এ, তাহলে A square plus two, two বলতে সূত্রের টু ডট এ, এ বলতে কে two A dot B, B বলতে কে থ্রি বি প্লাস হচ্ছে বি স্কয়ার, বি স্কয়ার বলতে কত থ্রি বি, তার উপর পুরোটার উপর আমরা স্কয়ার দিয়ে দেবো। এরপর দেখো টু এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ আমরা জানি তাহলে দুই দুগুণে চার, আর এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ এ স্কয়ার প্লাস এখানে যদি আমরা গুণ করি, যেহেতু এগুলা গুণ আকারে আছে, তাহলে দুই দুগুণে চার, তিন চারে কত বারো, এবং এ আর বি গুণ করলে পেয়ে যাচ্ছে আমরা এ বি প্লাস দেখো একইভাবে তিনের উপর স্কয়ার বি এর উপর স্কয়ার, তাহলে তিনের উপর স্কয়ার মানে কত নয়, আর বি এর উপর স্কয়ার মানে কি বি স্কয়ার। তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে একটি যোগ এবং বিয়োগ, তার মানে অর্থাৎ দেখো এখানে সদৃশ পদ না থাকার কারণে আমরা যোগ ও বিয়োগ করতে পারি না, তো আমরা বলতে পারি এটি হচ্ছে অ্যান্সার। এরপর দেখো খ নম্বর অঙ্কটিতে বলা আছে X square plus two divided Y square. তো এরপর দেখো খ নম্বর অঙ্কটি বা X square plus two divided Y square, এটির আমরা বর্গ নির্ণয় করব। তো একইভাবে আমরা হচ্ছে আগে বর্গ যেহেতু নির্ণয় করতে বলেছে তাই আমরা বর্গ আগে করে নিই। দেখো বর্গ আমরা চিহ্ন দিয়ে দিলাম এবং সাইডে লিখে দিলাম বর্গ করে। এরপর হচ্ছে আমরা যদি এক্স স্কয়ারকে এ ধরি এবং হচ্ছে টু ডিভাইডেড ওয়াই স্কয়ার এটা সমান যদি আমরা বি ধরি, তাহলে একই সূত্রের মধ্যে কিন্তু আমরা হচ্ছে ফেলাইতে পারি, যেটা A plus B all square. তাহলে A plus B all square equal আমরা জানি এ স্কয়ার, এ বলতে কি এক্স স্কয়ার, তারপরে স্কয়ার দিলাম plus two dot A, A বলতে কি X square dot B, B বলতে two divided Y square plus B square, B square বলতে টু ডিভাইডেড ওয়াই স্কয়ার তারপর অল স্কয়ার। দেখো এরপর আমরা দেখো সূচকের উপর দেখো সূচক আছে, আমরা জানি সূচকের উপর সূচক থাকলে সূচকে সূচকে গুণ করতে হয়, তাহলে দুই দুগুণে আমরা পেয়ে যাচ্ছি চার। এরপর এখানে যদি আমরা গুণ করি দেখো টু আর এক্স স্কয়ার গুণ করা মানে two X square, two X স্কয়ারের সঙ্গে যদি আমরা টু গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা কত দুই দুগুণে কত চার, অর্থাৎ ফোর এক্স স্কয়ার, আর নিচে শুধুমাত্র কি থাকলো ওয়াই স্কয়ার। তো তারপরে দেখো এখানে দেখো পুরো একটি ভগ্নাংশ, ভগ্নাংশের উপরে স্কয়ার দেওয়া আছে, তার মানে অর্থাৎ কি হরকেও আমাদের বর্গ করতে হবে, লবকেও। তাহলে দুইয়ের উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কি তো ফোর, এবং ওয়াই স্কয়ারের উপর স্কয়ার থাকা মানে কি তো Y to the power four. তো এখানে যেহেতু আসলে সদৃশ পদ নাই, অর্থাৎ যোগ বিয়োগ করা যাচ্ছে না, তার মানে আমরা বলতে পারি এটি হচ্ছে অ্যান্সার। তো এরপর আমরা গ নম্বর অঙ্কটি দেখব। দেখো গ নম্বরে বলা আছে four Y minus five X, এটির বর্গ করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি গ নম্বরে দেখো four Y minus five X, একইভাবে আমরা বর্গ আগে নির্ণয় করব। তাহলে four Y minus five X, এটার উপর আমরা সাইডে লিখে দিলাম বর্গ করে, বর্গ করে। তো তারপর হচ্ছে দেখো ফোর ওয়াইকে যদি আমরা এ ধরি, ফাইভ এক্সকে যদি বি ধরি, তাহলে এখানেও একটি হচ্ছে মাইনাসের সূত্র আমরা ফেলাইতে পারি, যেটি A minus B all square. তাহলে A minus B all square সমান আমরা কি জানি, A square minus two dot A dot হচ্ছে কি B plus B square, B বলতে কত ফাইভ এক্স, তারপর দেখো স্কয়ার। এরপর হচ্ছে দেখো যে ফোরের উপর স্কয়ার আছে, ওয়াই এর উপর স্কয়ার আছে, অর্থাৎ ফোরের উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কি সিক্সটিন, এবং ওয়াই এর উপর স্কয়ার থাকা মানে কত ওয়াই স্কয়ার মাইনাস, এটা যদি আমরা গুণ করি দুই দুই হয় দেখো চার দুগুণে আট, পাঁচ আটটা কত চল্লিশ, অর্থাৎ ফোরটি, এবং ওয়াই আর এক্স গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি এক্স ওয়াই। তারপর দেখো ফাইভের উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ টোয়েন্টি ফাইভ, এবং এক্স এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ এক্স স্কয়ার। তো এখানে দেখো আমরা যেহেতু সদৃশ পদ নাই, অর্থাৎ যোগ বিয়োগ করতে পারি না, তাহলে আমাদের এটি হচ্ছে এখানে অ্যান্সার। তো এরপর দেখো ঘ নম্বর অঙ্কটি, যেটি দেওয়া আছে five X square minus Y. তো একই পদ্ধতিতে আসলে আমরা এগুলো সমাধান করবো, এখানে কোনো আসলে পরিবর্তন নাই, একই সূত্রের মাধ্যমে। তো একইভাবে তাহলে আমরা এখানে বর্গ যেহেতু নির্ণয় করতে বলেছে, তাহলে বর্গ যে চিহ্নটা সেটি দিয়ে দেই। তো দেখো একইভাবে ফাইভ এক্স স্কয়ারকে যদি আমরা এ ধরি, ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা এখানেও পেয়ে যাচ্ছি A minus B all square. তাহলে A minus B all square সমান আমরা জানি A square minus two dot A, A বলতে five X square dot B বলতে Y plus B square, B বলতে ওয়াই, তারপর হচ্ছে স্কয়ার, এবং হচ্ছে ফাইভের উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ টোয়েন্টি ফাইভ, এক্স স্কয়ারের উপর এক্স স্কয়ার থাকা মানে কি সূচকে সূচকে গুণ, অর্থাৎ আমরা দুই দুগুণে কত পাচ্ছি চার, মাইনাস এটা যদি আমরা গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ, এবং হচ্ছে কি এক্স স্কয়ার আর ওয়াই গুণ করা মানে কি X square Y plus Y square. তো এখানে আর কোনো আসলে যোগ বিয়োগ করা যায় না সদৃশ পদ না থাকার কারণে, অর্থাৎ আমরা এখানে অ্যান্সার রেখে দিব। তাহলে এটি হচ্ছে অ্যান্সার ঘ নম্বর প্রশ্নের। তো এরপর দেখো উম নম্বর প্রশ্নটি, এখানে দেখো যে তিনটি পদ দেওয়া আছে, তিনটি পদের তিনটি পদ বিশিষ্ট এটি বীজগণিত রাশি, এটির আমরা বর্গ নির্ণয় করব। তো তিনটি পদ থাক বা দুইটি পদ থাক, একই পদ্ধতিতে আসলে আমাদের সমাধান করতে হবে। তো আচ্ছা দেখো এখানে আমরা যেহেতু বর্গ করতে হবে তাই বর্গ চিহ্নটি দিয়ে নিয়েছি। তো আমরা যে বর্গ নির্ণয়ের যে সূত্রটি জানি, যেটি হচ্ছে কি তো A plus B all square বা A minus B all square. তো কথা হচ্ছে এখানে দেখো যে এ প্লাস বি অর্থাৎ এ একটি পদ বি একটি পদ, বা এখানে মাইনাসের ক্ষেত্রে যদি দেখি এটি একটি পদ এটি একটি পদ, অর্থাৎ দুই পদ বিশিষ্ট থাকতে হবে। কিন্তু এখানে আমাদের আসলে তিনটা পদ যেহেতু আছে, তার মানে আমরা এখানে যে কাজটি করব, যে কোনো দুইটাকে এ ধরবো, আবার যেমন আমি যদি থ্রি বি এবং ফাইভ সিকে যদি এ ধরি, বা তাহলে আমাকে অবশ্যই কি টু এ, টু এ কে আসলে বি ধরতে হবে, বা যদি আমি থ্রি বিকে শুধুমাত্র এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাও সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের সম্ভব। তো যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আসলে আমাদের কাজ করতে হবে। তো কথা হচ্ছে দেখো আমরা three B minus five C এটা সমান যদি এ ধরি, টু এ টু এ কে যদি আমরা বি ধরি, তাহলে দেখো ওই একই সূত্রে আসে A minus B all square. তো ওই, ওই পদ্ধতিতে আসলে আমরা এখানে অঙ্কটি সমাধান করব। তো আমরা লিখতে পারি দেখো three B minus five C, এটাকে যেহেতু এ ধরেছি, তার মানে অর্থাৎ এ স্কয়ার মাইনাস টু বলতে দেখো সূত্রে টু ডট এ, এ বলতে কে থ্রি বি মাইনাস কত ফাইভ সি, এটা হচ্ছে এ ডট বি, বি বলতে কে টু এ প্লাস হচ্ছে কি হবে বি স্কয়ার। তাহলে টু এ যেহেতু বি, তার মানে অর্থাৎ টু এর উপর দেখো স্কয়ার আমরা দিয়ে দিচ্ছি। তাহলে এরপর যে কাজটি করবো সেটা হচ্ছে এখানে যে অবস্থায় আছে অর্থাৎ সেটি আমরা রেখে দেবো, বা এখানে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু দেখো এই থ্রি বি একে যদি আবার আমরা এ ধরি, ফাইভ সি কে যদি আমরা বি ধরি, তাহলে এখানে একটি সূত্র প্রয়োগ করা যায় যেটি হচ্ছে A minus B all square. তাহলে এখানে আমরা এই সূত্রটি আসলে প্রয়োগ করব। আছে এখান থেকে আমরা যদি এটার বর্গ করি তাহলে এ স্কয়ার, এ বলতে কত, এখানে দেখো থ্রি বি কে এ ধরেছি, A square minus two dot A, A বলতে কত থ্রি বি ডট হচ্ছে কি বি, বি বলতে কত five C plus B square, B বলতে দেখো ফাইভ সি, তারপর হচ্ছে আমরা স্কয়ার দিয়ে দিচ্ছি। তারপর দেখো এই যে অংশটি, এই অংশটি ভেঙে কিন্তু আমরা আসলে এই অংশটি পেয়েছি। এরপর বাকি যে অংশটি এটি কিন্তু আসলে ঠিক আছে। তো যেহেতু এই বাকি যে অংশটি এখানে দেখো এটি আসলে গুণ আকারে আছে, তাহলে আমরা যদি গুণ করে নেই এক দুই তিনটা পদ গুণ আকারে আছে, তো প্রথম আমরা দুইটা পদ আগে গুণ করে নেই, তাহলে আমাদের সুবিধা হবে। মাইনাস দেখো দুই আর যদি দুই এ গুণ করি অর্থাৎ কত ফোর এ পেয়ে যাচ্ছি, এবং থাকলো শুধুমাত্র কত three B minus five C. তো এরপর দেখো টু এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত ফোর এ স্কয়ার আমরা এটি পেয়ে যাচ্ছি। তো তারপর একইভাবে দেখো থ্রি বি এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত নাইন বি স্কয়ার মাইনাস, আমরা যদি একটা যেহেতু গুণাকার আছে যদি গুণ করে নেই তিন দুগুণে ছয়, পাঁচ ছয় কত আসছে তিরিশ, বি আর সি গুণ করা মানে অর্থাৎ বিসি পেয়ে যাচ্ছি। তারপর ফাইভ সি এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত টোয়েন্টি ফাইভ, সি এর উপর স্কয়ার থাকা মানে সি স্কয়ার। এরপর দেখো আমরা এটা যদি গুণ করে নেই একবারে তাহলে দেখা যায় প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো, এ আর বি গুণ করা মানে এ বি, একইভাবে মাইনাসে মাইনাসে দেখো প্লাস, তাহলে চার পাঁচে কত হয় বিশ, এবং এ আর সি গুণ করা মানে অর্থাৎ এসি পেয়ে যাচ্ছি প্লাস কত ফোর এ স্কয়ার। তো এখানে দেখো আমরা অনেকগুলো সদৃশ পথ যদি আমরা পাই, অর্থাৎ সদৃশ পথ থাকলে আমরা জানি যোগ বিয়োগ করা যায়। তো দেখো এখানে বি স্কয়ার, প্রথম পদটা হচ্ছে বি স্কয়ার, এখানে কোথাও কিন্তু কোনো বি স্কয়ার নেই, বা এখানে বিসি আছে, এখানে দেখো কোথাও বিসি নেই, বা সি স্কয়ার আছে কোথাও সি স্কয়ার নেই, বা এবি আছে এখানে কোথাও এবি নেই, বা এসিও কোথাও কিন্তু নেই। অর্থাৎ যেহেতু এখানে কোনো সদৃশ পদ নাই, তার মানে অর্থাৎ আমরা এখানে অ্যান্সারটা রেখে দিতে পারি। তো এরপর ছ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে দেখো দেওয়া আছে এটি আসলে তিন পদ বিশিষ্ট, অর্থাৎ উম নম্বরের মতোই X minus B Y minus C Z. এটি আসলে আমরা কিভাবে সমাধান করব, দেখো বর্গ নির্ণয় করতে বলেছে, অর্থাৎ আমরা বর্গ চিহ্নটি আগে দিয়ে দেই।
দেখো বর্গ চিহ্নটি দিয়ে দিলাম এবং সাইডে লিখে দেবো বর্গ করে। এরপর হচ্ছে দেখো একইভাবে যেহেতু আমাদের দুইটা পদ প্রয়োজন, অর্থাৎ এ এক্স মাইনাস বি ওয়াইকে অর্থাৎ এটি সমান যদি আমরা এ ধরি আর সি জেডকে যদি বি ধরি, তাহলে দেখো ওই সূত্রটার মধ্যে আমাদের ফেলাইতে পারি যেটা A minus B all square. তাহলে A minus B all square সমান আমরা কি জানি এ স্কয়ার, এ বলতে এক্স মাইনাস বি ওয়াই, এটার উপর দেখো স্কয়ার মাইনাস কত টু ডট এ, এ বলতে কত A X minus B Y dot হচ্ছে কি বি, বি বলতে কত C Z plus B square, B B square মানে অর্থাৎ সি জেড এর উপর আমরা এ স্কয়ার দিয়ে দেবো। এরপর দেখো এখানে আমরা একটা সূত্র ফেলাইতে পারি, অর্থাৎ কি এ এক্সকে এবার যদি আমরা এ ধরি, বি ওয়াইকে যদি বি ধরি, তাহলে দেখো A minus B all square, অর্থাৎ এটাও সমান আমরা লিখতে পারি A square minus two dot A dot B Y plus B square, B square মানে কি অর্থাৎ বি ওয়াই তারপর আছে স্কয়ার। তারপর দেখো এই অংশটা থেকে আমরা কিন্তু এই অংশটা পেয়েছি, আর এই দিকের অংশটা কিন্তু আমাদের এখনও আছে, তার মানে এই অংশটা আমাদের এবার লিখতে হবে। তো কথা আছে দেখো এখানে এই two A X minus B Y এবং হচ্ছে সি জেড, এটি আসলে এই তিনটি দেখো গুণ আকারে আছে, অর্থাৎ আমরা গুণ করে দেবো। প্রথমে আমরা সুবিধা অনুযায়ী অর্থাৎ দুইটা পদ আগে গুণ করবো, তারপর সেই গুণফলের সঙ্গে তৃতীয় যে পদটি আছে সেটি গুণ করবো। তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু আর সি জেড গুণ করা মানে অর্থাৎ কি টু সি জেড, আর হচ্ছে থাকলো কত এ এক্স মাইনাস কত বি ওয়াই, এটি থাকলো। আর দেখো এখানে সি জেড এর উপর স্কয়ার যেহেতু দেওয়া আছে, অর্থাৎ কত সি এর উপর স্কয়ার হবে, জেড এর উপর স্কয়ার হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে দেখো এ এক্স তারপর স্কয়ার যেহেতু দেওয়া আছে, একইভাবে আমরা এ এর উপর স্কয়ার দেবো, এক্স এর উপর স্কয়ার, অর্থাৎ এ স্কয়ার এক্স স্কয়ার পেয়ে যাচ্ছি। এবং এই তিনটা পদ যেহেতু গুণ আকার আছে আমরা গুণ করে নেই, two A X B Y গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি two A X B Y, এটি পেয়ে যাবো আমরা। এবং হচ্ছে বি ওয়াই এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত B square Y square. Then হচ্ছে দেখো টু সি জেড এর সঙ্গে দেখো এ এক্স এবং কি বি ওয়াই গুণ আকারে আছে, আমরা যদি গুণ করি মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস টু টু থাকলো সি জেড আর এ এক্স গুণ করা মানে অর্থাৎ কত এ এক্স সি জেড, এটি আমরা পেয়ে যাচ্ছি। একইভাবে মাইনাসে মাইনাসে কত প্লাস টু সি জেড এর সঙ্গে বি ওয়াই গুণ করলে তাহলে টু থাকলো এবং বি সি ওয়াই জেড আমরা এটি পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে কত থাকলো সি স্কয়ার জেড স্কয়ার। তো এখানে দেখো কোনো সদৃশ পদ আসলে না থাকার কারণে অর্থাৎ আমরা হচ্ছে যোগ বিয়োগ করতে পারবো না, তো আমরা এখানে অ্যান্সার রেখে দিতে পারি, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ছ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো দেখো এরপর আমরা ছ নম্বর অঙ্কটি সমাধান করবো। এখানে দেখো ছ নম্বর অঙ্কটি বলা আছে two A plus three X minus two Y minus five Z, অর্থাৎ এখানে দেখো চারটি পদ আছে। তো চারটি পদের অঙ্কটি ঠিক হচ্ছে ওই তিন পদের মতোই আসলে আমরা সমাধান করব। তো কথা হচ্ছে আমাদের কিন্তু সূত্র বলছে কি এ প্লাস বি একটি A plus B all square আর একটি হচ্ছে কত A minus B all square.
অর্থাৎ দেখো অর্থাৎ দুইটা পদ থাকতে হবে। তো যার কারণে আমরা এই টু এ প্লাস থ্রি এক্সকে যদি আমরা আসলে এ ধরি এবং হচ্ছে দেখো টু ওয়াই ফাইভ জেডকে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু আমাদের হিসাবটি মিলে যায়। অথবা যদি আমি শুধু টু এ কে যদি এ ধরি আর বাকি অংশটাকে যদি বি ধরি তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের এখানে আসলে সমাধান করা সম্ভব। তো কথা না বাড়িয়ে চলো আমরা সমাধান করি। তাহলে প্রথম আমরা টু এ প্লাস কত থ্রি এক্সকে আমরা যে এ ধরলাম, অর্থাৎ বোঝার সুবিধার্থে কমন নিলাম, মাইনাস কমন নিলে থাকে two A plus five Z. তো দেখো আসলে আমি এখানে কেন প্লাস নিলাম, অর্থাৎ আমরা জানি কোনো যদি আমরা মাইনাস কমন নিই তাহলে ভিতরে যে চিহ্নগুলো আছে বন্ধনীর ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি প্লাস নিতে হয়। তো দেখো এখানে যদি আমরা বন্ধনীটা আবার তুলে দিই দেখো পূর্বের লাইনে কিন্তু ফিরে যেতে পারবো। প্লাসে মাইনাসে মাইনাস, দেখো যে প্লাসে মাইনাসে একেবারে মাইনাস ফাইভ জেড। তো যেহেতু পুরো অংশটার উপর স্কয়ার ছিল যার কারণে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এটার উপর স্কয়ার আমরা দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে টু এ প্লাস থ্রি এক্সকে এ যেহেতু ধরেছে আমরা লিখতে পারি two A plus three X A square minus two dot A, A বলতে কত টু এ প্লাস কত থ্রি এক্স, অর্থাৎ আমরা দেখো এ লিখলাম ডট বি, বি বলতে two A plus five Z. তো এরপর আসি আমরা প্লাস বি স্কয়ার যেহেতু হবে, বি বলতে কত two A plus five Z, এটার উপর পুরোটার উপর স্কয়ার আমরা দিব। তো এরপর দেখো এখানে আমরা আরও একটি কাজ করতে পারি, অর্থাৎ দেখো যদি আমরা এই অংশটির অর্থাৎ এই দেখো টু এ কে যদি আমরা এবার এ ধরি, থ্রি এক্স কে যদি বি ধরি, তাহলে এখানেও একটি সূত্র আসলে নিয়ে আসতে পারি, অর্থাৎ কত A plus B all square. তাহলে A plus B all square সমান আমরা জানি যে এ স্কয়ার দেখো যে plus two dot A dot হচ্ছে কি বি, বি বলতে কত three X plus B square, B বলতে দেখো থ্রি এক্স তারপর হচ্ছে স্কয়ার, অর্থাৎ এই অংশটি ভেঙে কিন্তু আমরা এই অংশটি লিখতে পারছি। তো এরপর দেখো টু আর আছে কি two A plus three X এবং two A two Y plus five Z, এটি যেহেতু পুরোটাই গুণ আকারে আছে, তো প্রথম আমরা আসলে কি এই দুইটা যে বন্ধনী দেখতে পাচ্ছি বন্ধনী দুইটা গুণ করে নেই, তারপর আমরা সেই গুণফলের সাথে টু যদি গুণ করে দিই তাহলে আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তো যার কারণে টুকে আপাতত আমরা রেখে দিলাম। এরপর দেখো যে টু এর সঙ্গে যদি টু ওয়াই গুণ করে দিই তার মানে তার দুই দ্বিগুণে কথা চার, এ আর ওয়াই গুণ করা মানে অর্থাৎ কত এ ওয়াই। একইভাবে টু এর প্লাসে প্লাসে প্লাস দেখো যে টু এ আর হচ্ছে কি ফাইভ জেড যদি গুণ করি তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, এ আর জেড গুণ করা মানে অর্থাৎ এ জেড। একইভাবে এবার থ্রি এক্স দ্বারা পুরোটাকে গুণ করবো, প্লাসে প্লাসে দেখো প্লাস, তাহলে তিন দুগুণে কথা হয় ছয়, এক্স আর ওয়াই গুণ করা মানে অর্থাৎ কত এক্স ওয়াই। এরপর দেখো প্লাসে প্লাসে কত প্লাস এবং হচ্ছে কত তিন পাঁচ কত হয় পনেরো, আর এক্স আর ও জেড গুণ করা মানে অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি কত এক্স জেড। তো এরপর আসি আমরা প্লাস, দেখো এখানে কিন্তু একটা সূত্র আমরা আসলে প্রয়োগ করতে পারি, যেটা হচ্ছে টু এ কে টু ওয়াই কে যদি আমরা আসলে এ ধরি এবং ফাইভ জেডকে যদি বি ধরি তাহলে এখানেও পাচ্ছি আমরা A plus B all square. তাহলে A plus B all square সমান আমরা জানি A square plus two Dot A dot B plus B square, B বলতে কত ফাইভ জেড, তারপর হচ্ছে কি এ স্কয়ার, এটি আমরা কিন্তু পাচ্ছি। তো এরপর আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে দেখো টু এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত ফোর এ স্কয়ার প্লাস দেখো এটা যদি গুণ আকার আছে আমরা যদি গুণ করে দেই দুই কোনো কথা চার, তিন চারে কত বারো পেয়ে যাচ্ছি আমরা। এ আর এক্স গুণ করা মানে অর্থাৎ এ এক্স প্লাস দেখো থ্রি এক্স এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত নাইন এক্স স্কয়ার। এরপর দেখো টু এর সঙ্গে যেহেতু এটা সম্পূর্ণ অংশটা আসলে গুণ আকারে আছে আমরা এবার গুণ করে দিব, প্লাসে মাইনাসে দেখো মাইনাস চার দুই কোনো কত হয় এইট এ ওয়াই, এবং প্লাসে মাইনাসে দেখো মাইনাস দেখো যে দশ দুই কোনো কথা হয় বিশ, আর হচ্ছে কি এ আর জেড গুণ করলে হচ্ছে এ জেডই থাকলো, প্লাসে মাইনাসে একইভাবে মাইনাস ছয় দুগুণে কথা হয় বারো এক্স ওয়াই, একইভাবে প্লাসে মাইনাসে মাইনাস দেখো টু আর হচ্ছে কত ফিফটিন যদি গুণ করে তাহলে হচ্ছে থার্টি পেয়ে যাচ্ছি, আর থাকলো কত এক্স জেড। তো দেখো টু এর সঙ্গে আমরা ফুল এই অংশটা আসলে গুণ করে দিলাম, এবার থাকলো শুধু এই অংশটা অর্থাৎ প্লাস দেখো যে টু ওয়াই এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ ফোর ওয়াই দেন স্কয়ার, তারপর আমরা পেয়ে যাচ্ছি দেখো টু আর টু ওয়াই এবং ফাইভ জেড যদি আমরা গুণ করি তাহলে দুই দুগুণে চার, তাহলে চার পাঁচে কত হচ্ছে বিশ পেয়ে যাচ্ছি আমরা, এবং ওয়াই আর জেড গুণ করা মানে অর্থাৎ কি ওয়াই জেড আমরা পেয়ে যাচ্ছি। তো থাকলো শুধুমাত্র প্লাস দেখো ফাইভ জেড এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত টোয়েন্টি ফাইভ জেড স্কয়ার। তো এরপর আমরা হচ্ছে এখানে যদি আমরা এখানে চাইলে আসলে অ্যান্সার করে দিতে পারি, কেননা এখানে কোনো সদৃশ পথ নেই অর্থাৎ যোগ বিয়োগ আমরা করতে পারবো না। তো কথা হচ্ছে আমরা চাইলে আসলে এটি সাজায় লিখতে পারি, অর্থাৎ আমরা যদি হচ্ছে এ ফোর এ স্কয়ারকে আমরা সামনে নিয়ে আসি অর্থাৎ ফোর এ স্কয়ার, এরপর হচ্ছে দেখো যে নাইন নাইন এক্স স্কয়ারকে যদি তারপরে আমরা নিয়ে আসি অর্থাৎ প্লাস নাইন এক্স স্কয়ার, তারপর হচ্ছে দেখো আর এইখানে আছে কত ফোর ওয়াই স্কয়ার, অর্থাৎ কি স্কয়ারগুলোকে আমরা আসলে সামনে নিয়ে আসি আগে, তারপর হচ্ছে কত plus twenty five Z square. এরপর হচ্ছে বাকি যে অংশগুলো অর্থাৎ আমরা এখানে পাচ্ছি কত প্লাস কত টুয়েলভ এ, এরপর দেখো আমরা পাচ্ছি কত plus twelve A X plus twelve A X, তারপর হচ্ছে কি মাইনাস কত এইট এ ওয়াই মাইনাস কত টোয়েন্টি এ জেড, তারপর হচ্ছে কত মাইনাস এখানে আমরা পাচ্ছি twelve X Y minus twelve X Y minus কত থার্টি এক্স জেড, আর এদিকে আসলে কোনো অংশ নাই। তো আমরা এখানে আসলে অ্যান্সার রেখে দেবো, অর্থাৎ আমাদের এটি আসলে কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী সর্বশেষ যে অঙ্ক বর্গীয় জ অর্থাৎ এক হাজার সাত, এটির আমরা বর্গ নির্ণয় করব। একদমই আসলে সহজ। তো এখানে আসলে একটি মাত্র সংখ্যা দেওয়া আছে, যেহেতু আমাদের আছে দুইটি পথ লাগবে, অর্থাৎ এক হাজার সাতকে আমরা ভেঙে দুইটি পদে আসলে রূপান্তর করব। তো আমরা এখানে এটাকে নিয়ে ভাঙায় লিখতে পারি এক হাজার যোগ কত সাত, এটার উপর আমরা স্কয়ার আসলে দিয়ে দিলাম, অর্থাৎ সাইডে লিখে দিলাম বর্গ করে। তো কথা হচ্ছে দেখো এই এক হাজার সাতকে ভাঙালে আমরা এক হাজার যোগ সাত পাই, অর্থাৎ আমরা এই এক হাজার সাতকে এমনভাবে ভাঙায় নেব যেন আসলে তাদের যোগফল বা বিয়োগফল যাই করি না কেন তার মান যেন এক হাজার সাতই থাকে। তো এই বিষয়টা আমাদের আসলে খেয়াল রাখতে হবে। তো এরপর দেখো এক হাজারকে যদি আমরা এ ধরি তাহলে এবং সেভেনকে যদি আমরা বি ধরি তাহলে পেয়ে যাচ্ছি A plus B all square. তাহলে A plus B all square সমান আমরা জানি A square plus two dot into হচ্ছে কত এ, এ বলতে কত এক হাজার ইন্টু হচ্ছে বি, বি বলতে কত সেভেন প্লাস হচ্ছে বি স্কয়ার, বি বলতে সেভেনের উপর এ স্কয়ার। তো এরপর দেখো আমরা এক হাজারের স্কয়ার করলে আমরা পেয়ে যাচ্ছি এক কত তো ছয়টা শূন্য, আমরা পেয়ে যাচ্ছি একের পরে দেখো ছয়টা শূন্য। তো এই প্লাস হচ্ছে দেখো এটা যদি আমরা গুণ করি দুই আর এক হাজার গুণ করা মানে তো দুই হাজার, দুই হাজারের সঙ্গে যদি আমরা সাত গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা সাত দুগুণে চোদ্দো হাজার প্লাস সাতের উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ কত সাত সাতে উনপঞ্চাশ পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো আমরা এটি যদি যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি দেখো যে দশ লক্ষ চোদ্দো হাজার দেখো উনপঞ্চাশ, দেখো দশ লক্ষ চোদ্দো হাজার আমরা উনপঞ্চাশ পেয়ে যাচ্ছি। এটি আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ এখানে আমরা অ্যান্সার রেখে দেবো। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো খুব সহজে দেখো আমরা আসলে বর্গগুলো নির্ণয় করতে পারি সূত্রের সাহায্যে। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।